বাংলার মাটি আমাদের শিখিয়েছে সবার ন্যায্য অধিকার সবাইকে দাও। তাহলে তোমরা কেন বাংলায় কথা বলা কি অপরাধ? না বাংলায় কথা বললে তার কান কেটে দিতে হবে? নওদায় একজন টেকনিক্যাল লোক, পরিযায়ী শ্রমিক নয়, শুধু বাংলা ভাষায় বাচ্চার সাথে কথা বলেছে, বাচ্চাকে নিয়ে একটা হোটেলে গেছিল, বাংলা ভাষায় কথা বলেছে বলে তাকে সেই হোটেলে থাকতে দেওয়া হয়নি। এখনো পর্যন্ত আমি 1000 লোককে ফিরিয়ে নিয়ে এসেছি। মধ্যপ্রদেশের একটি মেয়ে এসেছিল মালদায় ঘুরতে, ট্রাইবেল মেয়ে, তাকে বাংলাদেশে পুশব্যাক করে দেওয়া হয়েছে। এই রকম প্রচুর ঘটনা। আর ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাচ্ছে বাংলায় কথা বললেই। আর আসাম গভর্নমেন্ট তো নিজেদের মনে করে মহাসম্রাট। কিরকম সম্রাট? না তো রাজবংশীদের নোটিশ দিচ্ছে, কুচবিহারে নোটিশ দিচ্ছে, ওটা ওদের রাজ্য নয়, বাংলা। জুরিসডিকশনটা দেখুন, জুরিসডিকশনটা বাংলা, অথচ নোটিশ দিচ্ছে কে? আসাম গভর্নমেন্ট। ফরেন ট্রিব্যুনালস অ্যাক্টের অধীনে নোটিশ দিয়ে বলছে যে তুমি কারণ দর্শাও, তুমি কেন, মানে ও নোটিশ জমা দিতে গেলেই ওকে আর কি ডিটেনশন ক্যাম্পে রেখে দেবে। কাজেই সব জায়গায়, ছত্তিশগড় বলুন, মহারাষ্ট্র বলুন, নওদা বলুন, দিল্লিতে বাংলায় কথা বলতে বলে ইলেকট্রিসিটি বন্ধ, খাবার বন্ধ। একজন আমাকে জানিয়েছিল বলে তাকে হঠাৎ করে নিয়ে চলে গেল, 10টা থানা ঘোরালো, তারপরে তাকে ডিটেনশন করে রেখে দিল। তারপরে আমি চুপি চুপি যোগাযোগ করে তাকে নিয়ে এলাম এখানে কলকাতায়। তারপরে সে প্রেসের কাছে বলল, আমাকে দিয়ে যা ইচ্ছে লিখিয়ে নিয়েছে, আমাকে ভয় দেখিয়েছে। আমি ওদের বলি, রিপোর্টটা পাঠাবার আগে একবার কোয়ারি করেছিলে? বাংলার পরিযায়ী শ্রমিকের একটা আমাদের পোর্টাল আছে। আমাদের এখান থেকে যারা ট্যালেন্টেড, যাদের স্কিল আছে, তাদের নিয়ে যাওয়া হয় কাজের জন্য। তারা সংখ্যায় 22 লাখ। আর আমার বাংলায় কাজ করে বাইরে 1.5 কোটি পরিযায়ী শ্রমিক। তাদের যদি আমি আশ্রয় দিতে পারি, তাহলে তুমি আমাদের লোকেদের উপর অত্যাচার করবে কেন? কি ভেবেছো মগের মুল্লুক? এই স্বাধীনতা আমরা চেয়েছি। এই দেশটাকে আমি চিনি না? আমি চিনি রামকৃষ্ণের দেশ, আমি চিনি নেতাজির দেশ, আমি চিনি বিবেকানন্দের দেশ, আমি চিনি রবীন্দ্রনাথের দেশ, আমি চিনি ক্ষুদিরামের দেশ, আমি চিনি এই মাটির দেশ, মানুষের দেশ, সম্প্রীতির দেশ।